যখন প্রথমবার সামনে এসেছিল বেওয়াচে রেড সুইমস্যুটে priyanka র হট লুক, তখন তা কম তোলপাড় করেনি ভক্তদের। কিন্তু পামেলা অ্যান্ডারসনের মতো রেড bikini তে দেখার ইচ্ছেটা পূরণ হয়নি। তাই bikini তে priyanka কতটা স্টাইনিং তা জানতে অনেকেরই অপেক্ষা ছিল। বেওয়াচে সেই ইচ্ছে পূরণ হয়নি। priyanka সেই ইচ্ছে পূরণ করলেন ইনস্টাগ্রামে। সমুদ্রের ধারে bikini পরা একটি ছবি পোস্ট করেছেন, আর পোস্টের সঙ্গে সঙ্গেই তা ঝড় তুলেছে ইন্টারনেটে। পাশে সি বিচ, ঢেউ এসে ছুঁয়ে যাচ্ছে পা। টু পিস bikini তে সেখানে দাঁড়িয়ে priyanka chopra. ছবির নিচে লেখা, one of those, what was I thinking. ছবিতে ব্যবহার করা ফিল্টারের জন্য ছবি কিছুটা অস্পষ্ট এবং পিছন থেকে তোলায় bikini র রঙও পরিষ্কার নয়। তবুও এতেই সন্তুষ্ট ভক্তরা। দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে বেওয়াচ স্টারকে দেখা গেল bikini তে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।